আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা এই মুহূর্তে পার্সোনাল অফিসার খলিলকে ফোন দিয়েছে এবং খলিলকে বলছে যে কেন্দ্রীয় কমিটিতে সভাপতি বাজিউর সাহেব কোথায়, আমি কথা বলবো, আমি আসতেছি তো করে। এখন একটা আবেদন ওখানে দিয়ে যাক, স্যার আসতেছে।
সচিবালয় কর্মচারী, সচিবালয় কর্মচারী।
আমি আপনাদের কলেজ যেটা স্যার আমি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি পাইলে তো আমি স্যারকে ফোন দিলাম, স্যার এই অবস্থায় স্যার ফোন দিলাম আমাকে, স্যারকে ফোন দিলাম। গতকাল আমাদের অর্থ বিভাগের দেখা করছিল, মনিরুল ভাইয়ের দেখা করছিল কালকে লাস্ট আওয়ারে সচিবালয় ভাতা নিয়ে। তখন স্যার ওটা রাখছিল কাগজটা, আসে সবাই কাছে আসে। আপনি কথা বললাম, তারপরে এটা কোন কমিটি? আমি এটা সচিবালয় সেন্ট্রাল কমিটি স্যার, সেন্ট্রাল যে একটু বলি সচিবালয়, আপনি তো অবশ্যই এই স্যার আসবে, অবশ্যই আসেন, এটা আমি বলছি। স্যার আমাকে বললো যে এটা কোন কমিটি? তাহলে এটা সচিবালয় সেন্ট্রাল কমিটি, এটা সচিবালয় আমাদের যে প্রবর্তক কমিটির যে কমিটি আছে সেটা। তারা এর আগে আসছিল আপনার কাছে, ওই কি চাই? স্যার সচিবালয় ভাতা চাই, ওই একই দাবি, ভাতা আর হচ্ছে পে স্কেল। ভাতাটাকে বেশি করে বললাম, ঠিক আছে, মানে ভাতাটাই আমাদের আসলে বেশি দরকার, পে স্কেল তো সারা বাংলাদেশ।
বেশি বেশি এটা সামষ্টিক ব্যাপার।
তখন স্যার বলছে ওদের এটা রাখো, আপনারা স্যার আসলে আপনারা আসেন, আপনার ওই মাসে আপনারা আসেন, আর এই কাগজটা দিতে বললাম আমাকে, বা আপনারা যদি আপনারা চান আপনারা দিতে পারবেন, পেজটা আসলে তখন দিতে পারবেন। স্যার আমাকে বলে তুমি রেখে দাও, কাগজটা রাখো।
এবার বলুক সভাপতি, বলুক সভাপতি, বলুক সভাপতি, বলুক। কেউ
সচিবালয় খাতা কাগজটা কই?
আমরা আবেদন দিব না, আবেদন দিব না, আমরা ঘোষণা চাই। আমরা আবেদন দিতে রাজি নই, ঘোষণা চাই আমরা।
কাগজটা সভাপতি সাইন।
আমরা আর কাগজ দিব না, ঘোষণা চাই। কতবার কাগজ দিব?
আচ্ছা ঠিক আছে।
একাধিকবার দেওয়া হয়েছে এরকম।
আমরা শুধু সচিবালয়ে ভাতাটার বিষয়ে সচিব স্যারের সাথে অনেকবার বলা হয়েছে, উপদেষ্টাকেও বলা হয়েছে।
স্যার ওটাই বললো যে কালকে ওরা কি চায়, আমাদের কালকে এখানে আমাদের অর্থ বিভাগের কমিটি তারা আসছিলেন, আর আজকে আসেন পুরো সেন্ট্রাল কমিটি আসছে বলেন। এরা আসছে এরা কি চায়, হচ্ছে একই চায় সচিবালয় ভাতা কম চাই, আর হচ্ছে আপনার ওই
কাগজটা
মেইনলি সচিবালয় ভাতা চায়।
কাগজ দিব না, কাগজ দিব না।
ভাই একটু কথা বলতেছি ভাই, ভাই আপনি এক কাজ করবেন, আমরা সবাই এখানে দাঁড়াই, আপনি ওই জায়গায় আমার কথাটা ভিডিও করে স্যারকে শোনাবেন, তার ফলে এই জিনিসটা স্প্রেডাই করে, বুঝছেন? আমি আমি দু চারটা কথা বলবো, সেই কথাটা
স্যারকে পাঠিয়ে
তাড়াতাড়ি আসবে। আর কি কি বিষয় প্রস্তুতি নিয়ে থাকতে হবে, উনি যাতে অর্থ সচিবের নির্দেশনা দিয়ে রাখেন, সব কিছু আপডেট করে রেডি করে রাখে, উনি আসলে শুধু সই করে আদেশ জারি করবেন।
থাকেন স্যার,
এটাতে আপনি সাইন করে দেন, এটা আমরা আজকে একটাই হোক, এটাই শেষ করে দিয়ে একটাই।
কিন্তু আমরা বাইরে থাকবো।
আমাদের পে স্কেল আপাতত দরকার নাই।
উপদেষ্টা মহোদয়, খলিল আমার কলিগ, আপনারা চলে গেছেন, ডেকে নিয়ে আসছে, আমি দৌড়ে আপনাদের আনতে গেছি। আরেকটু থাকলে সরাসরি উপদেষ্টা মহোদয়ের সাথে আমার নেতায় কথা বলতো।
মুশফিক ভাই, আজকে সচিবালয় ভাতার বাইরে কোনো কথা হবে না।
কিন্তু মিটিং হয়েছে শুধু সচিবালয় ভাতা স্যার, ঠিক আছে, এখানে সাইন করে দিয়ে দিয়ে দিই স্যারকে, আপনি এখানে সাইন করে দেন, আমরা একটাই।
এখন ওই শাখায় যে শাখায় আছে শাখায় বলে
জি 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 জি, রেডি করতে এখন আমাদের নেতা এটাতে সাইন করে দিচ্ছে, আমরা উপদেষ্টাকে পাঠিয়ে দিচ্ছি। আজকে একটাই হবে। হ্যাঁ, আমার প্রবিধি অনুযায়ী স্যার, আমি তার প্রিয়, সাইন হয়েছে, সচিবও সাইন হয়েছে, উপদেষ্টা সাইন হইলে আমরা ভাতাটা ইনশাল্লাহ পেয়ে যাবো। আজকে একটা স্যার আমার ওকে ফোন দিচ্ছে, আমি দৌড়ে আপনাদের ডাকতে।
ঠিক আছে,
এটাতে সাইন করে সব সভাপতি এটা সাইন করে দেবে।
আমরা ওই পাশে গিয়া
এটা ভালো হবে। ভালো একটা পেজ দিন তো, ভালো একটা, যেটা হাগা বাঁকা না।
আরে তাহলে আমরা নামে সবাই একটু নামাই, সচিবালয়ের যত যারা আছে
হ্যাঁ সবাই খলিল শোনো না, নিচে আমরা আচ্ছা শুনেন, নিচে স্লোগান হয়ে গেলে ক্যামেরা তো আমাদের কাছে, নিচে স্লোগান চলতে থাক, স্যার আসার মধ্যে আমরা সাইন করে নেবো, আর ঘরে ফেলবো না। নিচে চলো।
আমরা আজকে ঘরে যাবো না, আদায় করে গেছে ঘরে যাবো।
আজকে খেলাটা
আগে আমাদের
আজকে এটা হচ্ছে হবে, এইটা খালি এই ফাইলে কিন্তু এই নোট দিছি আমি, আর কোনো নেই। তো আজকে যেহেতু নেতার নেতৃত্বে এটাই হোক, ওই জন্য একটাই আজকে করি নাই। আমি প্রবিধি থেকে শুধু ভাতাটাই দিছি, আর কোনো কিছু দেইনি। আজকে একটা কথা বলবো না ভাতা ছাড়া। আমার স্যার বলে আস্তে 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 আমরা নিচে থাকবো, উপদেষ্টা আসতেছে, একটা একটাই। কলম আছে না এটাতে?
কলম কার কাছে? কলম কলম অবশ্যই অবশ্যই। কলম কলম দেন, কলম দেন।
পাইলট পেন, পাইলট পেন
পাইলট পেনগুলো দিয়ে সাইন করুক না, মোটা কলমগুলো দিয়ে পুরোটাই নাম। এটাই কিন্তু স্বর্ণাক্ষরে লেখা থাকবে বাংলাদেশের সচিবালয়ের ইতিহাসে যে আমাদের নেতা বাদিউল ভাইয়ের নেতৃত্বে, জাতীয় নেতার নেতৃত্বে আজকে আমরা সচিবালয় ভাতা অনুমোদন করতে যাচ্ছি ইনশাল্লাহ। আর এখন সাইন হলে আপনার নিচে থাকবো, উপদেষ্টা মহোদয় আসতেছে। মোটা কলম নেন, মোটা আছে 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 আছে।
সবাই সবাই ভিডিও করেন, সবাই ভিডিও করেন।
আজকে ঐতিহাসিক দাবি পূরণ হচ্ছে আমাদের। ভাই, আমি নিজে হাতে সাইন করি,
না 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 না,
উপদেষ্টাকে ফোন লাগাই এখানে কথা বলা হলো না,
আছে তো।
আজকেই যদি রাত 12টাও বাজে এখানে থাকবো।
না আমি না, প্লিজ, না না না,
পুরো নামটা লিখে দিয়ে নিচে সংগঠন লেখে। হ্যাঁ, আস্তে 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 সংগঠনের নাম লিখে দেন। এখানে না, এখানে সাইন করে আপনি চুপ থাকেন, আমরা পরে ব্যাখ্যা বলবো।
আমাদের অন্য যারা আছে তাদেরকে বলেন,
সবাইকে থাকতে বলেন, আমরা সবাইকে একসঙ্গে করে নিয়ে
বলেন বলেন। স্বাক্ষর হচ্ছে, স্বাক্ষর হচ্ছে। অর্থ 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 ইয়াতে অর্থ তো সবাই চলে আসেন, সবাই চলে আসেন অর্থতে। হ্যাঁ হ্যাঁ সবাই।
স্যার টেবিলে দিছে, স্যার টেবিলে দিছে, স্যার টেবিলে দিছে।
নিচে মোবাইলটা দিয়ে দেন, নিচে মোবাইলটা দিয়ে দেন। স্বাক্ষর হয়ে গেছে, অসুবিধা নেই। আমরা এই স্টপ, হোয়াটসঅ্যাপে দেবো না। এই চুপ করেন। এই আমাদের বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের আমাদের সম্মানিত সভাপতি মহোদয় সাইন করে দিছে। এটা উপদেষ্টা মহোদয়কে আমরা পাঠিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ আজকে সাইন না হওয়া পর্যন্ত সভাপতির নেতৃত্বে আমরা আমাদের প্রোগ্রাম চালিয়ে যাব। এই আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি। এই লাইটটা অফ করে দাও, আমি হোয়াটসঅ্যাপে স্ক্যান করে আমি স্ক্যান করে দিচ্ছি, ধৈর্য ধরেন এক মিনিট।
ফোন দিয়ে সবাইকে আসতে বলেন।
মেশিন দিয়ে স্ক্যান হবে, মেশিন দিয়ে স্ক্যান।
ঘোষণা দিয়ে দেন, ঘোষণা দিয়ে দেন, সব।
হ্যাঁ, লাইট দাও, লাইট দাও, লাইট দাও। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
স্ক্যান করো বন্ধু। না অসুবিধা নেই, বসুন বসুন বসুন, বসুন বসুন। আপনারা একটু সামনে যান, কাজটা শেষ করে দিই আমরা। সাইনের কপিটা স্ক্যান করে নিয়ে নিচ্ছি।
এটা লাগবে, এটা
না ওইটা ওইটাই দেবে, একটা সাইন করছে না, একটাই হবে। আপনারা এটা নেন, আমরা স্ক্যান কপি ওখানে উপদেষ্টাকে পাঠিয়ে দিচ্ছি এক্ষুনি। দোস্ত তুমি স্ক্যানটা আমাকে দিয়ে দিও, হ্যাঁ? আমি গ্রুপে দিয়ে দিচ্ছি। শুধু সচিবালয় ভাতা, শুধু সচিবালয় অ্যানাউন্স, সেক্রেটারিয়েট অ্যানাউন্স।
কি লাগবে?
আমরা স্যারকে আনার ব্যবস্থা করতেছি, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, আপনাদের সহযোগিতা চাচ্ছি।
আমি স্যারকে বলেছি বহুত ক্রাউড হচ্ছে, এত
পরিবারের সকল সদস্যকে আজ অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়ের দপ্তরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই স্যারকে
আজকে এক ঐতিহাসিক দিন। আজকে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারীদের জন্য সচিবালয় ভাতা প্রণয়নের আদেশ জারি হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ দোস্ত, আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দাও, হ্যাঁ স্যারকে দাও।
সকলে যে যে আঙ্গিকে যে অবস্থা আছেন অর্থ উপদেষ্টা মহোদয়ের দপ্তরে চলে আসুন সবাই।
আলহামদুলিল্লাহ, আমাদের সভাপতি স্বাক্ষর উপদেষ্টা মহোদয় রিসিভ করেছেন। আমরা এই মুহূর্তে পাঠিয়েছি, উনি আসতেছেন। আমি গ্রুপে দিয়ে দিচ্ছি ওটা।
তোর দেবো তো
আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। হ্যাঁ বাদল ভাই, আমি ওইটা আপনাকে দিচ্ছি। হ্যাঁ, এটাই স্যার সাইন করে, এটাই পাস। আপনি ওটা দেন।
এই ছবি না, ছবি না, এটা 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 এটা
হ্যাঁ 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 হ্যাঁ, 01915।
দেবো।
দাও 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 দাও, তুমি তো আমার। তুমি তো আমাদের। হ্যাঁ বাদল ভাইকে দিলাম। এই স্যারকে ফোন দিচ্ছিস, এই স্টপে স্যার স্যার কথা বল। এই স্যার, হ্যাঁ উপদেষ্টা স্যার লাইনে আছেন। এই সবাই সবাই স্লোগান হবে। এই এখন না, এখন না, প্লিজ স্যার। এই স্যার ধরুক আগে ফোন রিসিভ
আর মিটিং হবে।
কর্মচারী ভাই বোনদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা অবিলম্বে অর্থ উপদেষ্টার দপ্তরে চলে আসুন। অর্থ মন্ত্রণালয়ের নতুন বিল্ডিং এর তিনতলায় আমরা সকলে অপেক্ষা করছি। উপদেষ্টা মহোদয় আজকেই সচিবালয় ভাতা প্রদানের ঘোষণা জারি করবেন ইনশাআল্লাহ এবং আদেশ দিবেন সেভাবে।
না
আপনারা সকলে যে যেখানে আছেন কর্ম রেখে সকলে চলে আসুন অর্থ মন্ত্রণালয়।
একদম তুলেন।
ধন্যবাদ সকলকে।
এটা ফরওয়ার্ড করে
এই, আচ্ছা, উপদেষ্টা মহোদয় ওখানে সোনারগাঁয়ে মিটিংয়ে আমাদের রিসিভ করছে, উনি আসতেছে, আমরা নিচে দাঁড়াই।